Ilish mach. Ilish mach হচ্ছে আমাদের জাতীয় মাছ এবং পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে protein, omega three fatty acid, vitamin ও মিনারেলস, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আজ আমি বাজার থেকে দুটো ইলিশ মাছ নিয়ে এসেছি, আজকে দুটো রেসিপি করে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ইলিশ মাছের একটা জনপ্রিয় রেসিপি। ছোট বড় বাচ্চারা বড়রা সবাই কিন্তু ইলিশ মাছ খুব পছন্দ করে থাকে। আমি মনে করি প্রতিটা ঘরে ঘরেই কিন্তু ছোট বড় সবাই ইলিশ মাছ খুব পছন্দ করে থাকেন। কেনই বা পছন্দ করবেন না বলুন তো? আজকে আমি বরিশালের একটি জনপ্রিয় ইলিশের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে হাতে মাখা ইলিশ। এখানে আমি একটি বড় সাইজের ইলিশ মাছ পুরোটা কেটে নিয়েছি, মাথা আর লেজটা বাদ দিয়ে আমি পুরো অংশগুলো নিয়ে নিয়েছি। তো এখানে সাত পিস মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই মাছগুলো আমি এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে হাতে মাখিয়ে নেব। আদা রসুন বাটা লাগবে না, জিরা বাটা লাগবে না, শুধু হলুদ মরিচ, পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিতে হবে। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এভাবে সবগুলো মশলা হাতে চটকে দিতে হবে। আমরা কিন্তু সাধারণত এইভাবে ছোট মাছ অর্থাৎ কাচকি গুঁড়া, মলা মাছ, ছোট যত ধরনের মাছ আছে সেগুলো রান্না করে থাকি, খুবই সুস্বাদু হয়ে থাকে। তো এভাবে কিন্তু ইলিশ মাছ রান্না করলেও অনেক সুস্বাদু হয়ে থাকে। এটা বরিশালের খুব প্রিয় খাবার, খুবই টেস্টি হয়ে থাকে এই মাছের রেসিপি। আমরা তো ইলিশ মাছ কতভাবে রান্না করে থাকি, তাই না? আজকে না হয় একটু এভাবে রান্না করেই দেখালাম আপনাদেরকে। কড়াইতে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি, তারপরে হলুদ মরিচ পরিমাণ মতো দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি। আর অবশ্যই এই রেসিপিতে সরিষার তেলটা ব্যবহার করতে হবে। সবগুলো মশলা কিন্তু দেওয়া শেষ। এখন এগুলো হাতে একটু মাখিয়ে নেব। এভাবে হাতে মাখিয়ে নিলে রেসিপিটা অনেক সুস্বাদু হয়ে থাকে। আমরা কিন্তু ছোট মাছগুলো এভাবে রান্না করে থাকি। তো মাছগুলোকে এখন আমি সেই মশলার সাথে আলতো করে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে হাতে কাটা না ফুটে। তো এভাবে সবগুলো মশলা মাছের গায়ে উল্টে পাল্টে মিশিয়ে নেব। মশলা মিশানো হয়ে গেলে মাছগুলোর উপরে আমার হাতটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। খুবই অল্প পরিমাণে পানি দিব, কারণ ইলিশ মাছ সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না। এই রেসিপিটা দশ মিনিটেই কমপ্লিট হয়ে যায়, তেমন কোনো সময় লাগে না আর অনেক বেশি কাজেরও চাপ হয় না। কখনোই কিন্তু ইলিশ মাছের তরকারিতে আদা রসুন বাটা এবং জিরা ব্যবহার করবেন না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা সুঘ্রাণ আছে, তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। এখানে শুধুমাত্র একটু হলুদ মরিচ দিয়ে রান্না করলেই যথেষ্ট। চাইলে আপনারা সামান্য ধনিয়ার গুঁড়া দিতে পারেন, তবে না দিলেই সবচেয়ে বেশি ভালো। যত ধরনের ছোট মাছ আছে বাজারে, এভাবে আনার পরে আপনারা কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঠিক একই প্রসেসিংয়ে কিন্তু আপনারা ছোট মাছগুলো রান্না করে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন, তাতে করে নতুন নতুন রেসিপি আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন।
আর যদি ভালো লাগে অবশ্যই একটা মূল্যবান মতামত রেখে যাবেন। আপনাদের একটি মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটি ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। রেসিপি সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আমরা সাধারণত কি করি, মাছগুলো ভেজে তারপর হয়তো পেঁয়াজ দিয়ে ভুনে খাই অথবা এমনিতেই খাই, কারণ ইলিশ মাছ হালকা ভেজেও কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাখিয়ে তো অনায়াসে খেয়ে ওঠা যায়। তো আমার মাখানো হয়ে গিয়েছে, আমি হাত ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু আমার মাছটা সিদ্ধ হয়ে যাবে এবং পরিমাণ মতো একটা ঝোল হবে। আমি যতটুকু ঝোল খেতে পছন্দ করি। আর এই মাছটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, আমি প্রথমেই আপনাদেরকে শেয়ার করে নিয়েছি। এখন এভাবে মাছগুলো আলতো করে বিছিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিব। মাছের রাজা ইলিশ কেন বলে বলুন তো? এজন্যই বলে, যেমন তার রূপ তেমন তার পুষ্টিগুণ তেমন স্বাদ। ছোট বড় সকলেরই কিন্তু ইলিশ মাছ অনেক বেশি প্রিয়, কারণ এই মাছটি যেমন নরম তেমন তৈলাক্ত তেমন খেতেও সুস্বাদু। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ডের ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করে থাকে। ইলিশে থাকা ভিটামিন এ এবং ওমেগা থ্রি চোখের স্বাস্থ্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া এতে থাকা আয়োডিন থাইরয়েড গ্ল্যান্ডকে সুরক্ষিত রাখে, যা ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। ইলিশে ভিটামিন ডি থাকে, যা সাধারণত অল্প কিছু খাবারে পাওয়া যায়। শিশুদের রিকেট প্রতিরোধে সহায়তা করে। আয়োডিন, সোডিয়াম, জিঙ্ক, পটাশিয়াম সহ অন্যান্য খনিজ উপাদান দেহের হাড় গঠন, মানসিক স্বাস্থ্য উন্নয়ন এবং ত্বকের সজীবতা রক্ষায় কাজ করে থাকে। ইলিশ মাছের প্রোটিন কোলাজেন উৎপাদনে সহায়তা করে থাকে, তাই আমাদের ত্বক রাখে প্রাণবন্ত এবং উজ্জ্বল। ইলিশ রান্নার পদ্ধতিও সহজ এবং এতে খুব কম তেলের প্রয়োজন হয়, কারণ ইলিশের মধ্যেই পর্যাপ্ত তেল বিদ্যমান থাকে। তৈরি হয়ে গিয়েছে বরিশালের বিখ্যাত একটি জনপ্রিয় রেসিপি, হাতে মাখা ইলিশ। এটাকে আপনারা কি নামে ডাকেন জানি না, আমি বলি ইলিশের চচ্চড়ি। যাই হোক, হাতে মাখা ইলিশ খুবই সুস্বাদু। আমি এর আগের রেসিপিটা একটা ইলিশ মাছ দিয়ে করেছি, এখন আরেকটা ইলিশ মাছ দিয়ে আমি দ্বিতীয় রেসিপি শুরু করেছি। এই রেসিপির জন্য মাছটা মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, আর দুটো ইলিশ মাছের মাথা এবং লেজ কিন্তু আমি আলাদা রেখে দিয়েছি, পরে আপনাদের সাথে অন্য রেসিপি শেয়ার করব। এই মাথা এবং লেজগুলো কিন্তু কচুর লতি অথবা শাক দিয়ে খুবই ভালো লাগে। তো আজকে আমি কচুর মুখি দিয়ে বাকি মাছগুলো রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতেই আমি টুকরো করা মাছগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো একটু হালকা ভেজে নিব। একটি ইলিশ মাছ দিয়ে আমি এক কেজি কচুরমুখী রান্না করব। কচুর মুখি দিয়ে ইলিশ মাছ অত্যন্ত প্রিয় সবার, তাই না? আমার বাসায় তো খুবই প্রিয়। আমি মনে করি সারা দেশেই কিন্তু এই কচুরমুখী ইলিশ মাছের একটা জনপ্রিয়তা রয়েছে।
তো এভাবে মাছগুলো কিন্তু উল্টে পাল্টে আপনাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না। তো যেহেতু আমরা কচুরমুখী দিয়ে রান্না করব, মাছটাকে একটু হালকাই ভেজে নিব। এই তো মাছগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। একে একে সবগুলো মাছ তুলে নিয়ে আমি তারপরে কচুরমুখিটা দিয়ে রান্না শুরু করে দিব। ইলিশ মাছ খাওয়া কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী, আপনারা সবাই কিন্তু কম বেশি জানেন। এতে অনেক পুষ্টিগুণ রয়েছে। এতে রয়েছে protein, omega three fatty acid, vitamin ও মিনারেলস, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত পরিমাণ মতো ইলিশ মাছ খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে, চোখের দৃষ্টি ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই মাছটি শরীরের শক্তি যোগায় ও হাড়কে মজবুত রাখে, আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক ও চুল সুন্দর করে। তাই স্বাস্থ্য ও স্বাদের জন্য ইলিশ মাছ খাওয়া উচিত। আপনাদের সাথে অনেক গল্প করে ফেলেছি ইলিশ মাছের পুষ্টি গুণাগুণ সম্পর্কে। এরই মধ্যে মাছ ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি আর বাটা রসুন দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে দেখতে পেয়েছেন হলুদ, মরিচ, ধনিয়া এই তিন ধরনের গুঁড়ো পাউডার আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এটা বলে দেবার কিছু নেই, আপনারা আপনাদের উপকরণের পরিমাণ অনুযায়ী মশলাটা ব্যবহার করবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। তো মশলাটা কষিয়ে নিয়ে দেখতেই পেয়েছেন আমি একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর এখন কচুরমুখিটা দিয়ে দিলাম। কচুরমুখিটা এই মশলার সাথে কিছুক্ষণ সময় কষিয়ে দিব। এরই মধ্যে কচুরমুখিটা কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা একটু প্রথমে বেশি পরিমাণে দিবেন, এতে করে হয় কি কচুরমুখিটা সিদ্ধ হয়ে তারপরে আপনার পরিমাণ মতো ঝোলে পরিণত হবে। প্রথমে দেখবেন যে পাতলা ঝোল, পরে কিন্তু কচুরমুখির তরকারিটা ঠান্ডা হলে দেখবেন একদম ঘন ঝোলে পরিণত হয়ে গিয়েছে। যাই হোক, আমার কচুরমুখিটা প্রায় সিদ্ধ হয়েছে, এজন্য আমি এখন মাছগুলো উপর থেকে বিছিয়ে দিয়েছি। এখন আর তেমন কোনো কাজ নেই। আর এই ধরনের রেসিপিতে কোনো ধনিয়া পাতা, টমেটো কিচ্ছু প্রয়োজন নেই। দেখেন ইলিশ মাছ কিন্তু এমনিতেই অনেক সুস্বাদু, এর সাথে জিরা, ধনিয়া পাতা এই ধরনের জিনিসগুলো চলবে না, তাতে করে ইলিশ মাছের গন্ধটা ভালো থাকে না। এমনিতে সাধারণত হলুদ মরিচ দিয়ে রান্না করলেই ইলিশ মাছের তরকারি অনেক ভালো লাগে। আমার এর আগের রেসিপিটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে হাতে মাখিয়েও কিন্তু সুন্দর করে ইলিশ মাছ রান্না করে নেওয়া যায়, তেমন কষ্ট নেই, যে কেউ পারবে এই ইলিশ মাছ হাতে মাখিয়ে রান্না করে নিতে। আজকে আমি ইলিশ মাছের দুটো রেসিপি দেখিয়েছি, কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং রেসিপি তৈরি করব।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন। ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইক কিন্তু এই ভিডিওটা অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে পারে। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। এরপরে কোন রেসিপি দেখতে চান একটু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।